আগে জাত চিনো, তারপর গরু কিনো, গরুর কোয়ালিটি চিনো, তারপরে খামার করার উদ্যোগ নাও। কোয়ালিটি যদি না চিনো তাহলে ওই খামার করে জীবনও টাকা তোমার সারা জীবন ইয়া করবে, ওই টাকা জীবন উঠবে না। আগে ভালো কোয়ালিটির গরু আমি দেখাচ্ছি, এই কোয়ালিটি দেখি তুমি যেখানেই কিনো এই কোয়ালিটি দেখি কিনবে, ইনশাআল্লাহ কোনো জায়গায় ধরা খাওয়ার তোমার সম্ভাবনা নাই, ঠিক আছে?
আজকে ভালো কোয়ালিটির গরু দেখাবেন। দর্শক বন্ধু সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবে, আর জাত চিনবে গরু কিনবে, কোনো জায়গায় ধরা খাবে না।
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে অনেক চমৎকার একটি গরু নিয়ে আসছে, অনেক চমৎকার কালার প্রিন্টের চকচকা গরু। কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। তোমার বয়স আছে এটা তোমার হচ্ছে 7 মাস হবে।
7 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, 7 মাসে অনেক সুন্দর গরু, আর গরুর চামচটা অনেক ভালো, মানে খুব ভালো জাতের গরু এক কথায় হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা জাতের বাচ্চা।
এটা ফায়ার খুব সহ সাদা।
হ্যাঁ, খুব সহজ সাদা, মাথাটাও উঁচা আছে, লেজটাও খাটো আছে, মাথাটা দেখো অনেক ভারী, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল করো, করে দর্শক গরু কিনুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা বিশেষ করে চমৎকার একটি কালার, চকচকা কালার একটি আগে বলা হয়।
হ্যাঁ, চমৎকার কালার, সাদার পর কালো। আর এর বাটগুলো একটু দেখাই দাও এখনই দর্শকের, সুন্দরভাবে দর্শক বুঝুক।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখাই দাও, দেখছো?
নিপুলগুলো দর্শক সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, সব থেকে যে খামারের লিখ দেখে শুনে নেওয়া সব থেকে ভালো।
এই পারে পিনটা দেখান আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
হ্যাঁ, এপার থেকে দেখাও,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম।
একই রকম সেম।
সিরিয়াল নাম্বার 1, এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা কোনো দর্শক 62,000 টাকা দাম তোমার, 62,000 টাকা চাচ্ছে, কোনো দর্শক যদি দুই এক হাজার টাকা কম বেশ করে বেচা কেনা করে দেবে।
এটা চাওয়া দাম 62,000 টাকা। অল্প কিছু কথা বলে নিতে পারবে,
হালকা সীমিত, হয়তো দুই এক থেকে 1,000 টাকা, 2-1 হাজার, হ্যাঁ 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা কেনা, বেশি দরদাম হবে না।
দুই এক টাকা বেচা কেনা হয়ে যাবে। সিরিয়াল নাম্বার 1 চাওয়া দাম 62,000 টাকা।
হ্যাঁ, 62,000 টাকা মাত্র।
পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, ইনশাল্লাহ আসো তোমরা।
মাশাআল্লাহ পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, চমৎকার কালার,
হ্যাঁ, চমৎকার পিঙ্ক কালার, তুমি সুন্দর দেখা যায়, মাথাটুক গোল, কানগুলোও ছোট, আর ডাবল বডি একটা বাচ্চা, খুবই মানে হাই কোয়ালিটি এসিআই বীজের বাচ্চা যাকে বলা হয়, অরিজিনাল এসিআই বীজের 100% একটা বাচ্চা, সুন্দরভাবে দেখা দাও।
এসিআই বিজয় একদম কোনো নাভি কম্বল কিছু নাই।
লাভি কম্বল কিচ্ছু না, মানে ওর পা হাত পা গুলো দেখো কি মোটা, ঠিক আছে? আর খুরগুলো একদম গোলাপি, সুন্দর করে দেখা দাও দর্শকের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্টের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার মানে কাক কয়, ঠিক আছে? ভালো জিনিস আসলে অত লোকে বোঝার লাগে না, লোক দেখলে বুঝবি, বর্ণনা দেওয়া লাগে না, লোক দেখলে বুঝি ভালো না খারাপ, ঠিক আছে?
মাথাটা ছোট্ট একটি মাথা। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো জিনিস বেশি বর্ণনা দেওয়া লাগে না।
সুন্দরভাবে দেখা দাও।
এপার পিনটা দেখান,
হ্যাঁ, ওই পারের পিনটাও সুন্দর করে দেখা দাও, দেখো।
দুই পাশে ঘুরাই ফিরে দেখাই দিই আমরা।
আর হ্যাঁ, এই পারের পিনটা আরো ভালো,
দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে।
সেম সেম সেম, একবারে সেম। দেখো সুন্দর করে দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর বাচ্চা জাত কাকে তাই দেখো,
এবং পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ না হলে গরু ঘাস খাবে, দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা চারটা নিপিল দর্শক দেখা দেন, চারটা নিপিল আমরা দেখা দিই।
হ্যাঁ, চারটা নিপুল সুন্দর করে দেখা যায় দর্শকের, দর্শক দেখলেই বুঝবি কেমন কেমন কোয়ালিটি বাচ্চা।
জি চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, সুন্দর করে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন কোয়ালিটি।
তো সরাসরি আপনার খামারের ওগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নেওয়া সবচেয়ে বেটার।
সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামটা তোমার 67,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 67,000 টাকা।
67,000 টাকা, তার ভিতরে হালকা সীমিত হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে বেচাকেনা করবো আমি, হালকা, বেশি দরদাম হবে না কিন্তু, হালকা সীমিত।
হালকা দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, জি জি জি, 2।
এটা হচ্ছে আজকে সিরিয়াল নাম্বার 2। তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2। হ্যাঁ, পরবর্তী একটা মুন্ডি আছে দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন শিং ছাড়া,
হ্যাঁ, শিং ছাড়া এটা অরিজিনাল একটা মুন্ডি, কিন্তু পিওর বিডার মুন্ডি।
পিওর ব্রিডের মুন্ডি।
এর মাল এর লাইফে কোনোদিন শিং উঠলে ও যত টাকা খরচ হবে ওর গরুর সব টাকা দিয়ে আমি গরু নিয়ে আসবো একদম, মানে আমি দললে সই করে দেবো, সমস্যা নাই।
যদি লাইফ টাইমে শিং উঠে তাহলে কি করবেন ভাই? হ্যাঁ, ড্যামাজ দিয়ে গরু নিয়ে আসবেন, লাইফ টাইমে শিং উঠবে না, এটা কথা দিয়ে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ শিং উঠলে তো আমি টাকা দিয়ে ফেরত নিয়ে আসবো না, সম্পূর্ণ টাকা ডেমারেজ দিব, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে
এটার বয়স তোমার আনুমানিক 9 প্লাস মাইনাস হবে।
এখন? কদিন লাল ভাই বাচ্চা হিটে আসবে?
হ্যাঁ, এটা মোটামুটি তোমার এখনো 7 মাস লালন পালন করলে একটা হিটে আসার সম্ভাবনা। যারা কম টাকার ভিতরে ভালো একটা মুন্ডি কিনতে চায়, মুন্ডির দাম আসলে অনেক বেশি, যারা আসলে মুন্ডি কিনতে চায় কিন্তু টাকার অভাবে কিনতে পারে না, তারা কম টাকার ভিতরে ছোটো বাচ্চাদের লালন পালন করতে পারলে ইনশাআল্লাহ লাভবান হবে।
যে আসলে মুন্ডি দাম একটু বেশি থাকে। এবার পিনটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পারে পিনটা সুন্দর করে দেখায় দাও, একই রকম পিন দুই পারে, কিন্তু গরুর জাত হাই পার্সেন্টেজ জাত, বুঝতে পারছো? এইসব গরু কিন্তু মুন্ডি পাওয়া যায়, কিন্তু এরকম কোয়ালিটির মুন্ডি সহজে পাওয়া যায় না, বুঝতে পারছো? এই যে হ্যাঁ, মুন্ডি অরিজিনাল না, জীবনও সিং হবে না এই গরুটা, ঠিক আছে।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অর্থাৎ শিং হবে না কোনোদিন।
আর তোমার এটার দাম চাচ্ছে ধরো কোনো দর্শক জন্য এটার দাম চাপা হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, 85,000।
এটা চারটা নিপিল দেখা যায় না আমাদের, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, চারটা নিপুল সুন্দরভাবে দেখায় দাও দর্শক, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটির গরু।
মাশাআল্লাহ, আসলে মুন্ডি তো মুন্ডির মধ্যে চারটা নিপিল অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মুন্ডি, হ্যাঁ, আর নিপুল দেখো এখনই কত বড়, বুঝতে পারছো? এই যাও জিনিস দেখো।
জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে, যার কাছ থেকে কেনো, এটা আমার কাছ থেকে।
এটা দামটাকে বলে দেন, এটা দামটাকে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলেছি আমি 85,000 টাকা, এগুলো নেয় 85,000 টাকা দাম পড়বে।
আসলে ওয়েদার খারাপ তো, বৃষ্টি মিষ্টি হচ্ছে, এই জন্য আর কি গরুটা একটু ইয়া হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তবে আসে দেখলে আরো ভালো লাগবে দেখতে, ঠিক আছে।
এটার দাম চাচ্ছেন 85,000 টাকা।
85,000 টাকা।
পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আসে দেখো।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4-এ,
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 4 গরুটা ভালো করে দেখা যায়, ডাবল বডি গরু কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, এইসব গরু কিন্তু সচরাচর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে।
জি ডাবল বডি হলস্টাইন ফ্রিজিয়ান।
আর ডাবল বডি Holstein Friesian একটা জাতের গরু, দেখায় দাও সুন্দরভাবে দেখায় দাও।
এটা বয়স কেমন আছে?
এটা তোমার বয়স 10 মাস প্লাস হবে, ঠিক আছে।
10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাসই হবে। গরুর পা হাত পাগুলো দেখায় দাও কি মোটা মোটা।
পায়ের খুর সহ সাদা,
হ্যাঁ, খুরটা একদমই ছোট গোল। আর তুমি মাজাটা একটু দেখায় দাও, ডাবল বডি গরু চেনার এই একটা বৈশিষ্ট্য, মাজাটা থাকবে অনেক ভারী মোটা, ঠিক আছে।
হ্যাঁ একদম স্ট্রেট খুর,
লেজটাও খাটো থাকবি, মানে গরুর গ্রোথই অন্যরকম, ঠিক আছে। এক কথায় শেষ, কিচ্ছু থাকবে না, গরু অরিজিনাল জাতের গরু এগুলাই, অরিজিনাল জাতের গরু চেনার কোনো বৈশিষ্ট্য এগুলাই, ঠিক আছে।
কোনো নাভি কম্বল কিছু নাই। এরকম জাত দিয়ে গরু কেনা উচিত,
হ্যাঁ, জাত দিয়ে গরু কিন্তু টাকার দিক চালে হবে না কিন্তু এসব মাল।
আর যা জিনিস হয় দাম একটু বেশি থাকে কিন্তু।
হ্যাঁ, জাত জিনিসের ভালো জিনিসের দাম একটু বেশি থাকে। এই পাত্র সুন্দর করে দেখা দাও দর্শক, ভালো করে দেখা দাও দর্শক বুঝুক গরু কাক কয়।
দুই পারে কালার প্রিন্টে একই রকম।
হ্যাঁ, গরু কারে কয় দর্শক দেখুক, দেখুন দর্শক গরু খারাপ না ভালো, আমি কিছু বলবো না, ঠিক আছে।
জি আসলে এটা চারটা নিপিল দর্শক দেখা দেন, চারটা নিপিল দর্শক ঘুরাই ফিরে দেখা দিই।
হ্যাঁ, চারটা নিপুল দেখাই দাও দর্শক, র র। হ্যাঁ, সুন্দর করে দেখাই দাও, র র র র।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে। কোনো আগ্রহী ক্রেতা তাহলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
চমৎকার উলান বানানো ছিল মাশাআল্লাহ,
হ্যাঁ, উলান পালান তোমাকে বললাম কি ডবল বডি গরু না একটা বৈশিষ্ট্য, তুমি গলার থেকে এখান থেকে ডবল বডি গরু কিন্তু মাথাটা অনেক ভারী থাকে, অনেক বেশি ইয়া থাকবে, বুঝতে পারছো?
অনেক ভারী মাজা।
চড়া থাকবে, দেখো চড়া, এই মাথাটা কিন্তু অনেক চড়া। হ্যাঁ, আর গরু ভারী মাথা দেখি কেনার দরকার।
আর গরু ভারী মাথা দেখে কিনা উচিত।
সেই ক্ষেত্রে গরু যারা কিনবি এরকম কোয়ালিটি গরু দেখি যদি টাকার দিক চালে হবে না, কিন্তু এই গরু যদি আপনি টাকার দিক চাও তাহলে কখনো কিন্তু সে গরু ভালো গরু পাবে না।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,05,000 টাকা। এটা
এটা চাওয়া দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত দরদাম করে বেচা কেনা হবে, কিন্তু জাত চিনা লাগবে। জাত চিনি গরু কিনবেন তাহলে কার কাছেও ঠকবে না, ঠিক আছে?
1,05,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, আসো দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5,
সিরিয়াল নাম্বার 5, 5 নাম্বার গরুটাও সুন্দর করে দেখা যায়। এটা কালো প্রিন্টটা একটু বেশি আছে, কিন্তু গরুটা জাত মানে খুবই ভালো। দেখো মাথাটা একদম ছোট, বুঝতে পারছো? আর গরুর খাওয়া দাওয়া দেখো সুন্দর করে দেখা দাও দর্শক, একদম কত বড় লম্বা, ঠিক আছে?
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম লেভেল,
দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান ফোল্ড বডি গরু যাকে বলা হয়, এটাও কিন্তু একটা ডাবল বডি গরু। এই জিনিসটা এখান থেকে, হ্যাঁ এই পিঠটা দেখো না, কলসি পিঠ, ঠিক আছে?
একদম লেভেল।
এরপর কলসি ওখানে যাবে, মাথাটা দেখো কত ভারী। সুন্দরভাবে দর্শক গরু চেনার কিছু বৈশিষ্ট্য তুমি সুন্দর করে মোবাইলে দেখা দাও, দর্শক দেখে বুঝুক যে ভালো না খারাপ। আমার কথায় কোনো কাজ হবে না, গরু দেখি তারপর।
আর আপনার জিনিস তো আপনার জিনিস অবশ্যই ভালো বোঝাবেন আপনি।
হ্যাঁ, আমার জিনিসটা আমি সবসময় ভালো বলবো, কিন্তু দর্শক দেখে কিনা লাগবে গরু ভালো না খারাপ, এগুলো দেখে কিনবে, যার কাছ থেকে কিনবে ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা হবে না।
এই পার প্রিন্টটা দেখেন আমাদের এই বাচ্চাটার
হ্যাঁ, এই পার্ট থেকেও দেখাই দাও, সুন্দর করে দর্শক দেখাই দাও, ঠিক আছে? দর্শক দেখলে বুঝবি, ফাইন করে দেখা যাচ্ছে গরু কারে কয়।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
একই রকম দুই পারে কালার পেয়ে একই রকম। আসলে গরু আমি বেশি বর্ণনা দেবো না, গরুর দর্শক দেখলে বুঝবে আসলে রাহান ভাইয়ের গরুগুলো ভালো না খারাপ। আর যে কটা গরু দেখা যায় প্রত্যেকটা গরু তিনটা গরু এসিআই বীজের আছে, আর দুইটা আছে এডিএল বীজের বাচ্চা।
এছাড়া নিপিল দেখা যায় না, চারটা নিপিল দর্শক দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল সুন্দরভাবে দেখাই দাও।
লেন্সটা হটের উপরে
হ্যাঁ হ্যাঁ, লেজটা হাঁটুর উপরে, পা গুলো দেখি মোটা মোটা, এটা সুন্দর করে চারটা নিপুল দেখাই দাও।
নিপিল,
রহ রহ।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর করে দেখাই দাও, বুঝতে পারছো?
দর্শক আপনার খামারে সরাসরি আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সব থেকে ভালো আমার খামারে এসে দেখবে গরু ছোট বড় আছে কিনা দেখি, তারপর গরু ক্রয় করবে, সবচেয়ে ভালো হবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এই গরুটার দাম কোনো দর্শক দিন তোমার এটার দাম চাচ্ছে আমি 92,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 92,000 টাকা।
হ্যাঁ, এটা 92,000 টাকা দাম চাচ্ছে,
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত দরদাম করে বেচা কেনা করবো এটা 92,000 টাকা, কিন্তু অরিজিনাল জাতের গরু কিন্তু, বুঝতে পারছো?
এটা চাওয়া দাম 92,000 টাকা,
ডাবল বডি গরু।
হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারো, সমস্যা নেই।
তো আজকে 5টা দেখাবেন।
হ্যাঁ, আজকে 5টায় আর দেখানোর মতো আর গরু আছে কিন্তু দেখানোর মতো 5টায়।
আপনার যে এক এক করে পর্যায়ে 5টা গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর আমার নাম মোহাম্মদ রাহান শেখ। আমার বাড়ির কথা তো বলছি, তারপর আবার বলি, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের প্রবেশটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজি ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। একটা আমার খামারের বকনা না, কিন্তু আমি প্রত্যেকটা বকনাই সংগ্রহ করে জায়গায় জায়গায় সংগ্রহ করে আসি, আমার খামারে রাখি, দুই একদিন লালন পালন করি, এই প্রতিবেদনের মাধ্যমে বেচা কেনা করি, ঠিক আছে?
অর্থাৎ কিছু না নিজে রাখেন।
হ্যাঁ, কিছুদিন নিজের আগে যে গরুকে লাল একটু মানে যেগুলো দেওয়ার দরকার দিয়ে তারপর সুস্থ করে তারপর গরু বেচা কেনা করে দিই।
যে অনেক সময় প্রান্তিক খামারি তো গরুরা সেবা লালন পালন করে না, সেবা তো গরু অসুস্থ থাকে অনেক সময়।
না না না, হ্যাঁ হ্যাঁ, অসুখ থাকে, ঠিক আছে। সেই জন্য আমি বলছি আমার খামারে আসি কয়েকদিন সুস্থতা পুরাপুরি সুস্থ হওয়ার পর তারা আমার গরু প্রতিবন্ধী বেচা কেনা করি আমি।
সরাসরি দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
আমার খামারে আসি দেখাই সবচেয়ে ভালো, কারণ ছোট বড় এখন আসলে বেশিরভাগ বৃষ্টির দিন ল্যাম্পি রোগটা বেশি হচ্ছে। সেই ক্ষেত্রে বলছি যার খামারে যান, গরু দেখে শুনি সুন্দর সুস্থ আছে কিনা, পাটা ফুলা আছে কিনা, এগুলোর দেখে গরু ক্রয় করেন। আইসি খামারে দেখেন যে গরু ছোট বড় আছে কিনা, তারপর ক্রয় করেন। টাকা নিয়ে আসার সময় টাকা নিয়ে আসার ভয় নেই, আপনি অল্প টাকা নিয়ে আসেন, বায়নার টাকা নিয়ে আসেন, আমাকে এখানে হালকা কিছু বায়না দেন, আপনার বাড়িতে সঙ্গে আপনার বাড়িতে পৌঁছাতে টাকা নিয়ে আসবেন। আর যারা বিদেশ বাড়ি আছেন তারা আমাকে কিছু টাকা বায়না করবেন। আর গরু ছোট বড় এখানে মাফ করে আপনি বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, টাকা দেবেন চলে আসবে। কিন্তু একবার 10 বার দেখবেন আমার ফোন নাম্বারে ছোট ইঞ্চি টেপ দিয়ে মাপি নেবেন, কিন্তু ছোট বড় আমার খামারেই আপনার বাড়িতে যা আশেপাশের লোক কথা বলে কোনো কথা হবে না, যা হবে আমার এখান থেকেই।
অর্থাৎ ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবে, যা হবে এখান থেকে মিটমাট।
আমি যারা লিগেল, আমিও চাই যে আপনি আমার গরু যে কিনবে সেও যেন এরকম লিগেলই হয়, ঠিক আছে?
জি জি।
ক্যাশ ক্যাশ ভালো না ভাই, আমরা অনেক দূর থেকে যাবো, জার্নি করি, টাকাটা সুন্দরভাবে দিয়ে দেবেন, আমরা চলে আসবো।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
এটাই আমার নাম্বার, এই নাম্বারে কল করলে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।